পাঁচই আগস্ট ছাত্র জনতার যে বিক্ষোভের মুখে আমরা দেখেছি স্বৈরাচার সরকারের পতন হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার কনিষ্ঠ বোনসহ তারা ভারতে আশ্রয় গ্রহণ করেছে। তো যদি প্রথমেই আলোচনাটা করতে চাই যে বিগত শাসন আমলকে আপনি কিভাবে দেখেন এবং এই যে ছাত্র জনতার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে আন্দোলনের মধ্যে দিয়ে এই যে বলা হচ্ছে নতুন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা পাওয়া গেছে, সেটাকে আপনি মোটা দাগে কীভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ আপনাকে। অনেক বড় প্রশ্ন। বিগত পতিত ফেসি ফেসিবাদকে আমরা কিভাবে দেখি, আমি শুধু কয়েকটি ডাটা আপনাদের সামনে উপস্থাপন করছি। টু থাউজেন্ড নাইন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পর্যন্ত, ফেসিবাদের পতনের আগ পর্যন্ত, শুধু জুলাই আগস্টের গণবিপ্লবের আগের ঘটনাগুলো আমরা গুম খুনের শিকার হয়েছে আমাদের ডাটা অনুসারে বিভিন্ন জরিপের সিক্স হান্ড্রেড এইটি ফোর, প্রায় সাতশত। এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে two thousand six hundred ninety three. Political ভায়োলেন্সে সরকারি বাহিনীর হাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে two thousand six hundred thirty এবং জেলখানায় এবং বিভিন্ন কাস্টডিতে হত্যা করা হয়েছে ওয়ান থাউজেন্ড ফর্টি এইট। এটা একটা সামান্য পরিসংখ্যান পতিত ফেসিবাদের সময়কার বাংলাদেশের চিত্র বোঝার জন্য। আমি নিজেও এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার হয়ে নয় বছরের বেশি সময় আমি নির্বাসনে থাকতে বাধ্য হয়েছি। আমার সহকর্মীদের মধ্যে অনেকেই সে সৌভাগ্য অর্জন করতে পারেনি বা এখনো পর্যন্ত তারা ট্রেসড হয় নাই, কোথায় আছে জানে না তাদের পরিবার। আর ইতিহাস এই ফেসিবাদকে কিভাবে দেখবে? ইতিহাস বিচার করে বিভিন্নভাবে। যেমন উনিশশো পঁচাত্তর সালের বাকশাল প্রবর্তনের পরে আওয়ামী লীগকে একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তনের জন্য যতদিন পৃথিবী থাকবে, পৃথিবীর ইতিহাস থাকবে, একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তনের জন্য বাকশালের জন্য তাদেরকে চিত্রায়িত হতে হবে। চুয়াত্তরের দুর্ভিক্ষ সৃষ্টির জন্য তাদেরকে দায়ী থাকতে হবে।
এবং বিচার ব্যবস্থার সর্বনাশ করার জন্য সেই বাকশালের সময় থেকে এই পর্যন্ত যা কিছু আওয়ামী এবং বাকশালী রেজিম করেছে সেটা ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। জনতার বিচার একরকম, জনতা আগামী প্রজন্ম এবং স্বাধীন বাংলাদেশের ইতিহাস যতদিন মানুষ জানবে আওয়ামী লীগকে ফেসিবাদের জন্মদাতা এবং ধারক বাহক হিসেবে জানবে, ইতিহাসের নিকৃষ্টতম স্বৈর শাসক হিসেবে জানবে। এটা জনতার বিচার। প্রকৃত বিচারে জাতীয় এবং আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিকভাবে আপনি জানেন নুরেমবার্গ ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের কথা,
হুম
অগাস্টো পিনোচেটের কথা, এবং স্বৈরশাসক হিসেবে আপনি নরিয়েগার কথাও বলতেন, তাদের বিচার হয়েছে। পৃথিবীর নিকৃষ্টতম বিচার, নিকৃষ্টতম স্বৈরশাসকদের বিচার আন্তর্জাতিক আদালত সমূহ হয়েছে। নুরেমবার্গ ট্রাইব্যুনালের কথা আপনারা জানেন।
হুম
আপনারা হয়তো সামনে দেখতে পাবেন এই পতিত ফেসিবাদ এবং তাদের দোসর হাসিনা এবং তার দোসরদের আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার হবে।
কিন্তু মিস্টার সালাউদ্দিন, যে কথাগুলো আপনি বলছেন সেগুলো তো একেবারেই পরিষ্কার মানুষের কাছে। বিগত পনেরো বছরের যে শাসনামল, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন, বিভিন্ন রাষ্ট্রীয় কাঠামোগুলোকে ভেঙে দেওয়া, প্রশাসনকে ভেঙে দেওয়া, আমরা দেখেছি যে বিচার ব্যবস্থাকে ভেঙে দেওয়া, সিভিল প্রশাসনে আমরা দেখেছি ভেঙে দেওয়া, সব কিছুই কিন্তু আপনারা যেটা বলছেন বা আমরা যেটা শুনতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি সবই সঠিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি বলছেন যে আন্তর্জাতিক অপরাধ অপরাধ ট্রাইব্যুনালে সে বিচার হবে, কিন্তু বিচার করবার যে প্রক্রিয়া সেটি কি অগ্রসর হচ্ছে? সেটি কি করার জন্য পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে? কারণ যাদেরকে নিয়ে বিচার করবার কথা তাদের তো অনেককেই এখন পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না, বা অনেকে পালিয়ে গিয়েছে। তাহলে কি হবে এর ভবিষ্যৎ?
হ্যাঁ, এখন যাদেরকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানোর কথা, যারা ফেসিবাদের দূষর, শেখ হাসিনার শাসন ব্যবস্থাকে, অগণতান্ত্রিক এবং ম্যান্ডেটহীন শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য যারা সহায়তা করেছে বিভিন্নভাবে, তাদের অনেকেই এখন ধরাছোঁয়ার বাইরে, অনেকেই পলাতক।
হুম
গুম খুনের সাথে যারা জড়িত ছিল তাদের মধ্যে হাতে গোনা দুই একজন গ্রেফতার হয়েছে, তাদেরকেও কিন্তু সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না। যেমন জেনারেল জিয়াউল হাসান শুনেছি গ্রেপ্তার হয়েছে, রিমান্ডও এনেছে শুনেছি, আজ পর্যন্ত একটিও স্বীকারোক্তিমূলক কোনো বিষয় আমরা জানতে পারিনি, জাতি জানে না।
হুম হুম।
তাহলে কি দেশে কোনো গুম খুন হয়নি? দেশে কি আয়নাঘর ছিল না? দেশে কি বিভিন্ন গোয়েন্দা সংস্থার অধীনে এই সমস্ত গুপ্ত কুঠুরিগুলো ছিল না যেখানে আমাদেরকে রাখা হয়েছিল? সুতরাং এখনও পর্যন্ত আমি মনে করি যে তাদেরকে সঠিকভাবে আইনের আওতায় আনা হচ্ছে না বা সঠিকভাবে ইন্টারোগেশন করা হচ্ছে না, ইনভেস্টিগেশন করা হচ্ছে না। তবে আশা করি তারা কেউই আইনের নাগালের বাইরে থাকবে না।